বর্ষাকাল মানেই মেঘের ঘনঘটা, মেঘলা আকাশে বিদ্যুতের ঝলকানি। বর্ষাকাল মানেই ঘন ঘন বৃষ্টি এবং সঙ্গে শীতল ও আরামদায়ক আবহাওয়া। আর সেই আরামদায়ক আবহাওয়ায় তপনের চায়ের দোকানে ভিড় করেছে গ্রামের লোকজন। গরম চায়ের চুমুক দিয়ে আড্ডা জমিয়েছে সকলে মিলে। আমি অর্ণব, এই গ্রামেরই ছেলে। দীর্ঘ দুই বছর গ্রামের বাইরে ছিলাম। কর্মসূত্রে থাকি আমি কলকাতায়। দু বছর পর পনেরো দিনের ছুটি নিয়ে গ্রামে ফিরলাম। ছুটি কাটিয়ে আবার ফিরে যাব নিজের কর্মস্থলে। বাড়ি ফিরেছি আমি কালকে। আজকের বিকেলে একটু বেরিয়েছিলাম, তখন বৃষ্টি ছিল না। সন্ধে হতেই আবার বৃষ্টি শুরু হলো। এখন রাত আটটা। বাড়ি ফিরতে তো চাইছি, কিন্তু বৃষ্টির পরিমাণ এতটাই যে বাইরে বেরোলেই ভিজে যাব। ছাতা অবশ্য আমার সঙ্গে আছে, তবে এই বৃষ্টি ছাতায় মানাবে না। তাই তপনের চায়ের দোকানে দাঁড়িয়ে আছি বৃষ্টি থামার অপেক্ষায়। আরে অর্ণব, আরে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? এ বৃষ্টি সহজে থামবে না। এসো এখানে বসো, এক কাপ চা খাও। না না কাকা, এখন আর চা খাবো না। সেই বিকেলে বাড়ির থেকে বেরিয়েছি, এখন আমার বাড়ি ফেরা দরকার। কিন্তু এই বৃষ্টি যা হচ্ছে, রাস্তা দিয়ে তো কোনো টোটো দেখতে পাচ্ছি না। রাত্রে তুমি কোনো টোটো পাবে না, এমনি সময় হলে পেয়ে যেতে। এখন তো আবার বৃষ্টি, তার উপর আবার রাস্তায় জল কাদা ভরা। ও কোনো টোটো আলাই এখন বের হবে না, হেঁটেই যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। হ্যাঁ তাই নাকি? দেখুন দেখি, শুধু শুধু আমি দাঁড়িয়ে আছি। আমি এগোলেই বুঝলেন বৃষ্টি কখনো থামবে না।
এগোবে তা এগো, তবে সাবধানে যেও, রাস্তাঘাট কিন্তু ভীষণ পিচ্ছল, কোথাও আবার পড়ে টড়ে গিয়ে হাত পা না ভাঙো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি চলি।
তপনের চায়ের দোকান থেকে আমি রওনা দিলাম বাড়ির পথে। কতক্ষণ বা দাঁড়িয়ে থাকবো, এখানে বৃষ্টি কখন কমবে তা তো ঠিক নেই। আমার বাড়ি গ্রামে একদম শেষ প্রান্তে। এখান থেকে আমার বাড়ির দূরত্ব প্রায় এক কিলোমিটার। আসার সময় টোটো করে এসেছিলাম, কিন্তু এখন এই বৃষ্টি কাদার মধ্যে টোটো পাওয়ার আশা একেবারেই নেই, তাই হাঁটা দিলাম। অগত্যা হঠাৎ গ্রামের রাস্তা চারিদিকে অন্ধকার, জল কাদায় ভরা। কখন পা পিছলে পড়ে যাব তা ঠিক নেই, তাই পা টিপে টিপে হাঁটতে হচ্ছে। হাঁটতে হাঁটতে হঠাৎ আমার নজর পড়ল রাস্তার পাশে ঝোপের দিকে। মনে হচ্ছিল অন্ধকারে কেউ একটা বসে আছে। আমি সেই দিকে আলোটা ফেলতে দেখি একটা মেয়ে বসে আছে, জড়সড় হয়ে বসে কাঁদছে। অন্ধকারের মধ্যে এইরকম একটা মেয়েকে দেখে আমি খুবই ভয় পেয়ে যাই। ভাবলাম এখান থেকে চলে যাই, কিন্তু যদি সত্যি সত্যি মেয়েটা কোনো বিপদে থাকে, তাকে এইভাবে ফেলে রেখে চলে যাওয়াটা ঠিক হবে না। আমি তার কাছে যে কথা বলার চেষ্টা করলাম। এই যে, এই যে, শুনছেন?
না না, আমার কাছে আসবেন না, আমার কাছে আসবেন না। আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
শান্ত হন, শান্ত হন। আমি আপনাকে মারতে আসিনি, আপনাকে সাহায্য করতে এসেছি। ভয় নেই। আপনি কে? এখানে এভাবে বসে আছেন
আমি পাশের গাঁয়ে থাকি, এদিকে কাজে এসেছিলাম, কিন্তু কিন্তু একজন আমার পিছু নিয়েছিল, আমাকে সে মেরে ফেলতে চায়। তার ভয়ে দৌড়াতে দৌড়াতে আমি এখানে এসে লুকিয়ে আছি।
কেন? আপনাকে কেউ মেরে ফেলতে চাইবে কেন?
আচ্ছা আসুন আসুন, চলুন আমার সাথে, আমি আপনাকে বাড়ি পৌঁছে দেই, আপনার ভয় নেই, আসুন।
না না, আমি এখান থেকে বের হলেই আমাকে মেরে ফেলবে, আমি এখান থেকে উঠতে পারবো না।
আমি আছি তো, আপনি আসুন আমার সাথে, আমার সঙ্গে থাকলে কেউ আসবে না, চলুন আমি বাড়ি পৌঁছে দেই। এইবার সে আমার সাথে হাঁটতে শুরু করলো। বৃষ্টিতে সম্পূর্ণরূপে ভিজে গেছি। আমি তাকে আমার ছাতাটা দিতে চেয়েছিলাম, কিন্তু সে নেয়নি। বলল,
ভিজে তো গেছি, এখন আর ছাতা নিয়ে কি করব?
মেয়েটা কি সত্যি বলছে নাকি মিথ্যে বলছে বুঝতে পারছি না। ওকে কেউ মেরে ফেলতে কেন চাইবে? তবে মনে হচ্ছে মিথ্যে হবার কোনো কথা মেয়েটি বলছিল না। যেভাবে বৃষ্টির মধ্যে ওই ঝোপে বসেছিল তাতে এটুকু স্পষ্ট যে ও কোনো কারণে ভীষণভাবে ভয় পেয়েছে। যাই হোক, একজন মানুষ হিসেবে আমার কর্তব্য মেয়েটিকে নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়া, আমি সেটাই পালন করছি। মেয়েটির সাথে হাঁটতে শুরু করার পর থেকেই আমার কেমন ভয় লাগতে শুরু করলো। কেন জানি না, আমার শুধু মনে হচ্ছে যে আমার সাথে সাথে আরও কেউ একজন হাঁটছে। বারবার আমি শুধু এদিক ওদিক তাকাচ্ছি, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। হাঁটতে হাঁটতেই একটা গাছের গোড়ায় এসে মেয়েটা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। আরে আরে, কি হলো, কি হলো আপনার, কি হলো? এই পড়ে গেলেন কেন? এ তো অজ্ঞান হয়ে গেছে। এই যে, এই যে, এই যে শুনছেন, এই যে, এই যে শুনতে পাচ্ছেন? এবার আমি কি করি? মেয়েটা তো অজ্ঞান হয়ে গেছে। আশেপাশে কোনো ঘর বাড়িও নেই যে ডাকবো কাউকে। এখান থেকে লোকালয় কিছুটা দূরে।
আরে চিনতে পারছিস আমায়? ভালো করে দেখ তো।
মা মা মাধবী, মাধবী,
আমি মাধবী, আমি সেই মাধবী যাকে তুই অপমান করেছিলি, গোটা গ্রামের সামনে আমায় ছোট করেছিস। লজ্জায় আমি নিজের জীবনকে শেষ করে দিতে বাধ্য হয়েছি তোর জন্য, শুধু তোর জন্য।
মাধবী। আজ থেকে প্রায় তিন বছর আগে মাধবীর সাথে আমার খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল। শুধু বন্ধুত্ব বললে ভুল হবে, ওর সাথে আমার সম্পর্কটা কিছুটা এগিয়ে ভালোবাসায় পরিণত হয়েছিল। আমরা দুজনেই একে অপরকে ভালোবাসতাম, একসাথে ঘোরাফেরা করতাম, পড়াশোনাও করতাম। একদিন কোনো এক কারণে মাধবীর সাথে আমার ভুল বুঝাবুঝি হয় এবং সেই ভুল বুঝাবুঝি রাগে পরিণত হয়। রাগ করে একদিন মাধবীকে রাস্তার ওপর লোকজনের সামনে অনেক অপমান করেছিলাম। সে অপমান সহ্য করতে না পেরে মাধবী একটা গাছের উপরে গলায় দড়ি নেয়। মাধবীর মৃত্যুতে আমি শোকাহত হয়ে পড়েছিলাম। অনেকদিন কোনো কাজকর্ম করতে পারতাম না। শেষে নিজেকে সামনে নিয়ে আমি গ্রাম ছেড়ে বাইরে চলে যাই। মাধবী, আমায় ছেড়ে দাও। মাধবী, আমায় ছেড়ে দাও। আমি মানছি, আমি মানছি, ওই দিন আমি তোমাকে যে কথাগুলো বলেছিলাম ওগুলো বলা আমার উচিত হয়নি। আমি বুঝতে পেরেছি। লোকজনের সামনে বলেছিলাম বলে তুমি খুব মনে আঘাত পেয়েছিলে, কিন্তু কিন্তু আমি তো তোমায় ভুল বুঝেছিলাম। আমাকে ভুল শুধরানোর সময় দিতে পারতে। মাধবী, তুমি এইভাবে এইভাবে তুমি তোমার নিজের জীবন কেন ত্যাগ করলে? আমি কি করেছি বলো, বলো। আমি তো তোমাকে মারিনি। আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করো মাধবী।
তোকে ক্ষমা করব, অবশ্যই ক্ষমা করব। আমরা একসাথে থাকবো। জীবন দশায় যেটা হয়নি মৃত্যুর পর সেটা হবে। এসো এসো, আমার কাছে এসো। আমি তোমার জীবনটা শেষ করে আমার কাছে টেনে নিই।
না না, আমি মরতে চাই না, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলো না। পূর্ণিমা, পূর্ণিমা, কোথায়, কোথায় মা, কোথায় চলে গেলি পূর্ণিমা? এমন সময় শুনতে পাই একজন মানুষের কণ্ঠস্বর, পূর্ণিমা পূর্ণিমা বলে করছে। আমি ছুটে যাই সেদিকে।
এই যে, এই যে বাবা, তুমি এত হাঁপাচ্ছ কেন? কি হয়েছে? আচ্ছা, তুমি কি কোনো মেয়েকে দেখেছ? বিশ বছর বয়সী আমার মেয়ে, ওকে সন্ধে থেকে খুঁজে পাচ্ছি না। ওখানে ওখানে পড়ে আছে মাটিতে, দেখুন ওই গাছের গোড়ায়। ওই লোকটা ওই মেয়েটার বাবা, যার শরীর থেকে মাধবীর আত্মা ঢুকে গিয়েছিল। ওই লোকটার সঙ্গে আরও কিছু গ্রামবাসী ছিল। তারা সবাই এবং আমি ওই গাছের গোড়ায় যাই। গিয়ে দেখি মেয়েটা যেখানে পড়ে আছে মাধবীর আত্মা সেখানে আর নেই। হয়তো লোকজনকে দেখে সেখান থেকে সরে গেছে। মেয়েটাকে অনেকবার নাড়াচড়া দিতেই ওর জ্ঞান ফিরে আসে। আমি সমস্ত ঘটনা সবাইকে বলি। সব কিছু শোনার পর মাধবীর বাবা বলে,
এই জায়গাটা রাত্রে আসলে অনেকেই ভয় পায়। এখানে নাকি কোনো এক মেয়ের আত্মাকে দেখা যায়। আজকে তা বোঝা গেল, এখানে মাধবীর আত্মা থাকে। এর একটা ব্যবস্থা কালকে করতে হবে।
পরের দিন সকাল হতেই একজন তান্ত্রিক ও গ্রামের কিছুজন লোক সেখানে হাজির হয়। গাছের চারিদিকে লাল সুতো পেঁচিয়ে দিয়ে মন্ত্র পাঠ করে এবং তান্ত্রিক বলে, এখানে আর কোনো আত্মা থাকতে পারবে না। আজকের মতো গল্প এখানেই শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করুন। সুস্থ থাকুন।